আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে লেভেলিং ক্লিপ দেখাবো, টাইলস স্পেসার দেখাবো, টাইলসের আধুনিক কিছু যন্ত্রপাতি দেখাবো। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন ইনশাল্লাহ। এটা হলো লেভেলিং ক্লিপ হোয়াইট, এটা হলো 3 mm। এটা হলো লেভেলিং ক্লিপ হোয়াইট 2 mm, 3 mm। এটা হলো নাট ক্লিপ 50 পিসের প্যাকেট, পিন সিস্টেম। তারপরে এই হোয়াইটের সাথে রেড কালার, এটা হলো মাঠাম ক্লিপ। এটা পর্যাপ্ত পরিমাণে রয়েছে আমাদের স্টকে, বিভিন্ন সাইজের 1 থেকে 3 পর্যন্ত, 1, 1.5, 2, 3 এটা অ্যাভেলেবেল রয়েছে। তারপরে হচ্ছে স্পেসার 2 mm, এটা হ্যান্ডেল স্পেসার 3 mm, এটা 1, 2, 3 পর্যন্ত আছে হ্যান্ডেল ক্লিপ। এটা হলো স্পেসার। লেভেলিং 1 mm। তারপরে আমাদের রয়েছে গ্যানিংয়ে হোল করার বিট 32 mm, 35 mm, 40 mm, 55 mm। 55 mm পর্যন্ত আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে ইনশাল্লাহ। চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে নিতে পারবেন। এটা গ্রাইন্ডিংয়ে ব্যবহার করা যায়, এটা ড্রিল মেশিনে ব্যবহার করা যায় না, আর এক্সট্রা ড্রিল মেশিন কিনতে হবে না, গ্রাইন্ডিংয়েই যথেষ্ট। এটা অনেক লং লাস্টিং, একটা দিয়ে অনেক দিন কাজ করা যাবে। তো এই রয়েছে আমাদের লেভেলিং সিস্টেমের প্লেয়ার। এটা হলো মাঠাম ক্লিপের প্লাস 3 mm tile spacer, original China product, আমাদের এখানেই পাবেন সুজন মার্বেল টাইলে, তো অর্ডার করে নিতে পারবেন। এটা হলো টাইলসের কাজ করার জন্য আধুনিক টুলস, যেটা জগ নিচ দিয়ে প্যাকিং দেওয়ার জন্য, যে আমরা টাইলস ভেঙে ব্যবহার করি ওটার জন্য এই সিস্টেমটা আনা হয়েছে। এটা হলো জগের মতো। এটা আমার তিনটা কোয়ালিটি আছে জগ। আর আছে হলো আমাদের ইন্জিনিয়ারিং হেলমেট। এই ইঞ্জিনিয়ারিং হেলমেটটা নিতে পারবেন আমাদের থেকে, পর্যাপ্ত পরিমাণ রয়েছে ইনশাল্লাহ, নিতে পারবেন।
আমাদের রয়েছে ইপোক্সি টাইলস গ্রাউট। এই ইপক্সি পুটিংটা আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণে রয়েছে, চাইলে নিতে পারবেন। এটা বিভিন্ন কালারের বিভিন্ন ডিজাইনের আছে, সবই এ গ্রেড মাল, নিতে পারবেন আমাদের থেকে। আমাদের আরও অনেক অনেক আইটেম আছে, এখনও ডিসপ্লে করি নেই, তো ইনশাআল্লাহ ডিসপ্লে করে আবার ভিডিও দেব। আপনাদের যদি প্রয়োজন হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে WhatsApp এ আমার সাথে কন্ট্যাক্ট করে তারপরে মাল নেবেন।